Hi guys, happy new year! Channel subscribe করি কমেন্ট বক্সে ঢুকে যাবেন।
তো গাইস, গুড মর্নিং, আসসালামু আলাইকুম সবাইকে। নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। সবার নতুন বছর অনেক সুন্দর যাক, সবার মনের আশা পূরণ হোক। সো এখন বাজে 6:30। আমি সকালে উঠছি একটু, মানে ঘুম ধরতেছিল না, অনেক ঘুমাইছি তো সকালে, মানে কালকেও সকালে ঘুমাইছি, যার জন্য একটু সকালে উঠতে পারছি। আর পাশের ভিউ আপনাদের দেখাচ্ছি, এত ঠান্ডা, এখনো কেউ উঠে নাই আমাদের এইখানের, বুঝছেন? এই যে কিচ্ছু দেখা যায় না, ওই যে আয়াজদের বাসাটাও দেখা যায় না, আর এই যে এই সামনে কিচ্ছু দেখা যায় না। কি একটা অবস্থা গাইস, ঠান্ডা। আর আপনাদের নতুন বছর দিন কি কি করলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো সকালে উঠে ভিডিও স্টার্ট করে দিলাম। এই যে কিচ্ছু দেখা যাইতেছে না, বুঝছেন? এখন যদি একটা মানে ক্যামেরাম্যান থাকতো অনেক ভালো হইতো, কিন্তু ক্যামেরাম্যান নাই, কি করবো আফসোস। ওই যে যত যাইতেছে অত একটু একটু দেখা যাইতেছে, কিন্তু ওইদিকে আরো দেখা যাইতেছে না। কি একটা অবস্থা গাইস। যত সামনে যাইতেছি তত আন্ধার মুন্ধার বেশি, ধোঁয়া ধোঁয়া বেশি দেখা যাইতেছে। এটি মনে হয় আরো বেশি ঠান্ডা। এখনো কেউ উঠে নাই আমাদের গ্রামে, বুঝছেন? মানে দেখতে পারতেছেন এত ঠান্ডা, এত ঠান্ডার মধ্যে কি ওঠা যায়? আল্লাহ, আমি ইভেন পাতা গাইস, আর আমি যাইতে পারবো না। এখন আমি বাসায় যাব। ওই যে যত সামনে যাব অত ধোঁয়া, অত কুয়াশা, কুয়াশা, কুয়াশা। তো গাইস, সামনে হাঁটতে গেছিলাম, এখন আমি বাসায় যাইতেছি। আর বাসা পাইলামই প্রায়। ওই যে এখন বাসায় যে আগুন জ্বালাবো। গাইস, আগুন তাপাইতেছি, বুঝছেন? প্রচুর ঠান্ডা। এই যে আপনাদের দেখাইলাম কি শীতের শীত পড়ছে ভাই, এই ঠান্ডার মধ্যে কেমন করে আগুন না জ্বালায়া থাকে। তাই আগুনের মধ্যে আগুন জ্বালাইছি, এখন আগুন তাপাইতেছি। দেখি আজ কয়টার মধ্যে রোদ উঠে। কালকেও এরকম ছিল, কালকে তা 9টার ওইদিকে একটু একটু রোদ উঠছিল। আর আজকে দেখি কয়টার মধ্যে রোদ উঠে। সো আর আজকের ভিডিওটা আমি আজকে দেওয়ার চেষ্টা করব, দেখি ভিডিওটা মানে সারাদিন কী কী করবো ওই ভিডিও ক্লিপগুলো নিয়েই আজকে মানে আমি আজকে দেওয়ার ট্রাই করব। তো আপনাদের তো সকালের দৃশ্য দেখালাম, সকালটা আমার কেমন কাটছে। যেহেতু নতুন বছর পড়ছে, নতুন বছর পড়ছে ভাই, জাস্ট মানে বছরটা চেঞ্জ হয়েছে, আমার জীবনের কোনো কিছুই চেঞ্জ হয় নাই, আগের মতনই আছে। জানি না কবে কিছু চেঞ্জ হবে না না, তাও ঠিক জানি না, আল্লাহ জানি না কপালে কি রাখছে। সো দুপুর হয়েছে, এখন খেতে যাইতেছি। দুপুর মানে দুপুর একটু আগে, 10:30 মেবি 11টার ওইদিকে খেতে যাইতেছি। মানে মার সাথে যাব খেতে, একটু মানে মরিচ নিতে যাব, কাঁচা মরিচ। তো আমাদের খেতে তো কাঁচা মরিচের গাছ আছে, বাট ইয়া হয়েছে, গেছিলাম তো খেতে, তারপর ওইখান থেকে শাক তুলছি, তারপরে ফিরি পেঁয়াজের পাতা, মানে পেঁয়াজ পেঁয়াজের গাছ যে লাগাইছে ওইগুলার পাতা, তারপরে কাঁচামরিচ। কাঁচামরিচ কিন্তু একদম অনেক বেশি কমলা, অনেক অনেক বেশি কাঁচা, যার জন্য নেওয়া হয় নাই। আর আমাদের ক্ষেতে পানি দিবে, পানি দেওয়ার পরেই সব কিছু সুন্দরভাবে ইয়া হবে, মানে খেতে একদম পানি দেওয়া অনেক জরুরি। আর এই যে এইখানে আমি এই যে দুইটা দেখতে পারতেছেন, এইটা আমার ফোনের মধ্যে আছে, কিন্তু এই ক্যাপাসিটিটা আছে, বাট আমি এতদিন ইউজ করি নাই, আজ একটু ইউজ করলাম। আর এই দেখুন কতগুলা ধনিয়া ক্ষেত করছে, দেখছেন ধনিয়া গাছ কতগুলো জ্বালাইছে, ওইগুলা নিব। আর এই যে মটর, আমাদের মটর ক্ষেত, আর এইখানে একটু আর অন্য এক পাশে আছে ক্ষেত। সো এইগুলাই করতেছিলাম, তারপর আর ভিডিও ক্লিপ নেই নেই, যেইখানেই দেখতে পারতেছেন ওইটুকু নিছি কজ। তারপরে আমার দিদি কল করছিল, ওর সাথে কথা বলছি। আর সবাই তো পিকনিকে যাইতেছে, অনেক কোথাও ঘুরতে যাইতেছে, অনেকে অনেক জায়গায়, আমার মেবি কোথাও যাওয়া হবে না। প্লাস আর আমরা আজ পিকনিক খাবো না, যেহেতু আজ মানে আমরা একদিন বাদ দিয়ে তারপরে আমরা দেখি বাসায় কিছু করা যায় নাকি। যদি ওরকম কিছু বাসায় আয়োজন করি তাহলে অবশ্যই তো আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু বিশ্বাস করেন ভাই, বছর চেঞ্জ হয়েছে, জীবনের কোনো কিছুই পাল্টায় নাই, সব কিছু আগের মতন। তারপরে এই যে এইটা বিকেল বেলার ক্লিপ নিছি, বিকেল মানে কি 3টা 2:30টার ওই দিকের ক্লিপ। ভাত খাইছি, খাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম, রোদের মধ্যে বসেছিলাম। আর এই যে ওরা কি সুন্দর দেখছেন আমাদের গাছটার মধ্যে চড়ছে, কথা বলতেছে। ওরা আসছে টেনিস খেলতে, এসে এখানে চড়ছে। আর ওইখান থেকে অনেক কিছু বলতেছিল, আমিও ভিডিও করছিলাম। ওইগুলো আপনাদের যদি এখন শোনাইতে যাই তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়, যার জন্য আর ওগুলো আমি শোনানোর ইয়া মানে ভাবলাম যে থাক ওইগুলো আর না শোনাই, আর এমনি জাস্ট আমি ভয়েস ওভার দিতেছি। সো মানে ওইরকম স্পেশাল কিছু আপনাদের সাথে শেয়ারই করতে পারলাম।